কি লেনদেন আছে একটু বলেন তো শুনি।
চাল ডাল দেই আমি, আবার নগদ নেই, বাকি দেই, নগদ নেই, বাকি দেই।
এখন এরা কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা পাবে?
হ্যাঁ পাইব
কত টাকা পাবে?
11,25,000।
11,25,000 টাকা পাবে আপনার থেকে।
হ্যাঁ
কেডা পাইব কেডা?
কে পাবে, তার নাম কি?
বুঝি না,
রুজিনা আপনার কাছ থেকে 11,25,000 টাকা পাবে।
আরো করেন আপনি। আচ্ছা নাড়া দিন না।
আর রোজিনার
ভালো আছে।
আমার শাশুড়ি 1 লাখ টাকা
আর কেউ পাবে আপনার থেকে?
ওর শাশুড়ির কাছে না 1 লাখ টাকা সুদ করে নিয়েছি, আমি সুদ 10,000 দিছি, আবার এক মাস পরে 10,000 সুদ দিয়ে টাকা দিয়ে দিই।
পাইবো।
না,
আর রোজিনা আরো মাল পাইব।
আমি আরো মনে করেন 300 চাল পাইবো,
রুজিনা কি কোনো মাল পাবে?
হ্যাঁ 300 বস্তা চাল পাইব, 200 বস্তা আটা পাইব, আর 30 তেল পাইব।
200 বস্তা আটা পাইমু, 303 গ্যালান 30 গ্যালান তেল পাইমু।
আমি যেটি সত্য, এটা মিথ্যা কথা আমি কম না, কারণ এটা আমার দেন লাগবো, আর মিথ্যা কথা লাভ নাই।
আপনি কোন কোম্পানির হয়ে কাজ করেন?
আমি এই যে কোরিয়ান কোম্পানি সংস্থা,
এটার হেড অফিস কোথায়?
এটা হেড অফিস। আমাকে মনে করেন, আমাকে হেড অফিস বলতে কি, আমি যার মাধ্যমে কাজ করি হে হল কোরিয়া থাকে, হে আমার টাকা পাঠায়, আমি হেনে মাল কিনে দিয়ে দিই।
একটা সুদ একটা সুদ ভালো না দুইজনে।
আপনি মাল কিনেন কোথা থেকে?
মাল কিনে এই যে রশিদ ভাইয়ের কাছে কিনি, মাসুদের কাছে কিনি, সিরাজ ব্যাপারীর কাছে কিনছি।
মানে জাজিরা থেকেই কিনেন।
হ্যাঁ জাজিরা থেকে হেন করা মাল এই জায়গায় থেকে কিনে দিছি।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
আপনি এইখানে কিভাবে আসলেন?
হ্যাঁ, আমার ভাই আমার সাথে।
আমার আপা নিয়ে আসছে আমাকে।
আপনি কি তার সাথে ব্যবসা করেন?
না, আমি তাহলে ব্যবসা পাবো না। না,
তো এইখানে আসছেন কি কারণে, মানে কি বলে আনছে আজকে আপনারা?
বলছে যে ভাই চলো আমার সাথে যাই, ঘুরে এসো।
এখানে আসার পরে কি হয়েছে?
এখানে আসার পরে দেখলাম খাতা বাই করলো, হিসাব নিকাশ হইলো। হিসাব নিকাশ হওয়ার পরে 11,25,000 টাকা পাইতে গেল। তারা বলে যে টাকা দেন, ঠিক আছে টাকা দেন, টাকা এখন দিতে হইব। সে দিতে পারতেছে না, সে সময় চাইতেছে, প্রার্থনা করতেছে আমার সময় দিতে হইব, 1-2 দিন সময় দেন, আমি টাকা এনে দেব। এই তারা আমাকে ছাড়তেছে না, টাকা এনে দিবে। এই।
আর কিছু বলা যাবে না।
এবার আরো আছে তো, আরো আছে তো।